ক্লাবগুলোর যা করা দরকার, একটা ক্লাবকে ভালোভাবে রাখতে হলে, তাকে ভালোভাবে প্রতিষ্ঠিত করতে রাখতে হলে মানুষের পাশে দাঁড়িয়ে যে সমাজের অনেক কাজ করতে হয়, সেই কাজগুলো কিন্তু এই ক্লাব করে। কারণ বিভিন্ন সময় আমি অনেক প্রোগ্রামে এই ক্লাবের এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছি। আজকেও ভালো লাগছে যে তারা মায়ের মন্দিরে তারা একটা শিবলিঙ্গ প্রতিষ্ঠা করছেন, এটা খুব ভালো ব্যাপার। তার কারণ হচ্ছে আমাদের এই এলাকার মা বোনেরা, দিদি বৌদিরা যারা শিবের রাত্রে তারা তাদের অন্য জায়গায় জল ঢালতে যাওয়ার আর কোনো ব্যাপার নাই, এখানেই তারা জল ঢালতে পারবেন।
এইটা মানুষের মনের ব্যাপার, আপনি যেভাবে নেবেন সেইভাবে হবে। আমি তো ভারতবর্ষর বিভিন্ন মানুষ বিভিন্ন আস্থার উপর বিশ্বাস করে, যে যাকে আস্থা দেবে প্রত্যেকের আস্থাকে সম্মান জানানোটাই আমার কর্তব্য বলে আমি মনে করি। আমি যেভাবে আমাকে মানুষ করা হয়েছে, আমার বাবা আমাকে যেভাবে শিক্ষা দিয়ে গেছে, সেইভাবে আমি পালন করে চলেছি।
কি করা হলো?
আজকে আমরা পাড়ার বহুদিনের মানুষের ইচ্ছা ছিল যে একটা পাড়ার মায়ের মন্দিরে একটা শিবলিঙ্গ প্রতিষ্ঠা হোক, সেটা আমরা আজকে করতে পেরেছি, এটা আমাদের কাছে বড় প্রাপ্তি।
কারা কারা উপস্থিত ছিলেন?
আমাদের মাননীয় বিধায়ক খোকন দাস মহাশয়, প্রাক্তন বিধায়ক এবং বর্তমান বিডিএর চেয়ারম্যান উজ্জ্বল পরমাণিক মহাশয়, আমাদের কাউন্সিলর উমা সাঁই, কাউন্সিলর সুশান্ত পরমাণিক, কাউন্সিলর ইন্তেখাব মহাশয়, পামেলা চট্টোপাধ্যায় কাউন্সিলর, সনৎ বক্সি, আরও অনুষঙ্গিক বিভিন্ন বিশিষ্ট মানুষের উপস্থিত ছিলেন।
আগামী দিনে কি কার্যক্রমে যুক্ত থাকবেন?
দেখুন, আমাদের ক্লাব তো বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব, আমাদের খেলাধুলার ক্লাব। আমরা শুধু ধর্মীয় অনুষ্ঠান নিয়ে থাকি না, আমরা সারাদিন একটা আমাদের কর্মযোগ্য থাকে। যেমন ধর্মীয় দিকে আমি যদি বলেন, আমরা সবথেকে বড় বর্ধমানের কালী পুজো করি। প্রতি অমাবস্যায় আমাদের কালী পুজো হয়, ভোগ বিতরণ হয়। আমরা আবার বাবা মহাদেবকে প্রতিষ্ঠাতা করতে পেরেছি, এটা বড় প্রাপ্তি। আমরা খেলাধুলো করি, বর্ধমান জেলা ক্রীড়া সংস্থা আমাদের রেজিস্টার্ড ক্লাব, প্লাস আমরা বস্ত্রদান করি গরিব মানুষের। আমরা কোনো পাড়ায় কেউ যদি মারা যায় তাহলে আমরা তার বাড়িতে ফল মিষ্টি বিতরণ করে দিয়ে আসি, এবং আমরা যদি কোনো দুস্থ মানুষ চিকিৎসা করতে পারছে না সেখানে আমরা টাকা দিই। শুধু পাড়ায় নয়, বা বিভিন্ন বাইরে থেকেও আমরা দিই। কোভিডের সময় আমরা বিভিন্নভাবে মানুষকে সহযোগিতা করে চলেছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে আমজাদ হোসেন, আমি হচ্ছি বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের সেক্রেটারি। তাছাড়া আমি আরও সংস্থায় যুক্ত আছি। বর্ধমান চেম্বার অফ ট্রেডার্সের আমি প্রেসিডেন্ট, আমি কালাপাহাড়ির প্রেসিডেন্ট, আমি বাম অ্যাপোলো ক্লাবের প্রেসিডেন্ট, আমি বিভিন্ন সংস্থার সঙ্গে যুক্ত রয়েছি। বর্ধমান জেলা ক্রীড়া এক্সিকিউটিভ বডির মেম্বার।
দেখুন, একটা দীর্ঘ প্রতীক্ষার আজকে একটা আমরা অবসান হলো এবং দীর্ঘ প্রতীক্ষার পরে আজকে আমরা এই জায়গাতে এসে উপনীত হতে পেরেছি, পৌঁছতে পেরেছি। আমাদের একটা বিশেষ দিন আজকে আমরা উপস্থিত হতে পারলাম। আমাদের আগে যারা ছিলেন, আমাদের বাবার বা সমকালীন যারা ছিলেন, আমার বাবাও ওই ক্লাবেরই মেম্বার ছিলেন, ওনার হাতেই তৈরি, ওই সমকালীন মানুষদের হাতে তৈরি। তারপরে যারা এসছেন এবং আজকের প্রজন্ম এবং আমাদের পরবর্তী প্রজন্ম, প্রত্যেকের একটা ভীষণ ঐকান্তিক প্রচেষ্টার ফলাফল আজকের এই বাবার প্রতিষ্ঠা। তাই বাবা অম্বরেশ্বরের প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা রেখে আমাদের ইচ্ছে আমরা আগামী দিনে আরও সমাজের জন্য যদি কিছু করে উঠতে পারি, সেই দিকে আমাদের বিশেষ নজর থাকবে। যে ভাষা যতটুকু পড়তে পেরেছি, যতটুকু বুঝতে পেরেছি, তার নিরিখে তারা আন্তরিক, এইটুকু বলতে পারি।
আপনার নাম পরিচয়?
হ্যাঁ?
আপনার নাম পরিচয়?
আমার নাম ইন্দ্রনীল সরকার, আমি পাড়ার সঞ্জু বলে পরিচিত, এইটুকুই।